আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক নেটওয়ার্কের কালেকশনে কিন্তু ঈদের পরে পরেই যুক্ত হয়ে গেছে Apache 4V XConnect dual disc ABS ভার্সনের একটি বাইক। আর এই বাইকটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে, আপনারা কিন্তু এই বাইকটি পেয়ে যাচ্ছেন বাইক নেটওয়ার্কের সাভারের শোরুমে। অতএব দেরি না করে চলে আসুন bike network সাভারের শোরুমে। আর এই বাইকটি কিন্তু খুবই কম প্রাইসে সেল করে দিব আমরা। এই বাইকটি রান করেছে মাত্র 10,000 সামথিং কিলোমিটার। বাইকটি কিন্তু single channel ABS version dual ডিস্কের একটি বাইক। আর এই বাইকটি কিন্তু 2023-এর মডেল, 23 সালে ক্রয় করা, প্রথম মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছু কিন্তু এই বাইকটির সাথে পেয়ে যাচ্ছেন। বাইকের মালিকানা ট্রান্সফার কিন্তু যে কোনো মুহূর্তে করতে পারবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে কি, বাইকটি কিন্তু সম্পূর্ণ স্ক্র্যাচলেস, কোথাও কোনো ঘষা মাজা বা ভাঙা ফাটা কিন্তু এই বাইকটিতে নেই। একদম চকচকে ঝকঝকে এই বাইকটি আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন bike network সাভারের শোরুমে। বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ। আর 4V XConnect dual disc ABS ভার্সনের এই বাইকটি আমরা একেবারেই সীমিত প্রাইসে সেল করে দিব। বাইকটি কোনো প্রকার কোনো প্রবলেম কিন্তু নেই। আর আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কম দামে motorcycle পেতে আমাদের শোরুমটি ভিজিট করুন। বাইকটি কিন্তু মিরপুর BRT number, Dhaka metro 62 serial, original chain sprocket থেকে শুরু করে সব কিছুই কিন্তু অরিজিনাল আছে। এখন পর্যন্ত বাইকের ইঞ্জিন খোলানো হয় নাই, বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচড। আর এই বাইকের সাথে কিন্তু এখনও অফিসিয়াল ফ্রি সার্ভিসিং বুক কিন্তু অ্যাভেলেবেল আছে। অতএব আপনি চাইলে এই বাইকটি ফ্রি সার্ভিসিংও করাতে পারবেন অফিসিয়াল অথরাইজ শোরুম থেকে। বাইকটির আস্কিং প্রাইস আমরা বলে দিচ্ছি, আস্কিং প্রাইস হচ্ছে 1,75,000 টাকা। প্রাইসটি কিন্তু ফিক্সড না, আপনি চাইলে দরদাম করে আমাদের শোরুম এসে প্রাইস নিয়ে কথা বলে ডিসকাস করে তারপরে কোনো বাইকটি ক্রয় করতে পারবেন। আর এখনও আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার কোনো বাইক থেকে থাকলে বিক্রয় করতে চাইলে অথবা এক্সচেঞ্জ করতে চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের বাইকটি আমাদের শোরুম থেকে কালেক্ট করুন এবং আপনার বাইকটি আমাদের কাছে বিক্রি করুন।